শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। দাঁতনামার ছোট্ট একটা গ্রামে থাকি আর তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share করে দিও। প্লিজ, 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 এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে কিন্তু করছি। তো দেখো, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, এর জন্য দেখো কাজকর্মগুলো সারতেও দেরি হয়ে যাচ্ছে। তো দোকানটা আমার খোলা হয়ে গিয়েছে, তারপর কিন্তু দেখো দোকানের সামনেটা আমি ঝাড় দেওয়া শুরু করলাম। কি বলো তো, সকালবেলা যদিও তাড়াতাড়ি উঠি না, রাস্তার ধারে না সব সময় এত মানে কি বলবো, এই জায়গাটায় সবাই দাঁড়িয়ে কিন্তু গল্প করে, যে আমি যখনই ক্যামেরাটা অন করব ভাবি, কিন্তু না ওদের জন্য করতে পারি না। নানা রকম রহস্য করে, তোর বউকে ফটো তুলছিস, তোর বউ খুব সুন্দরী, মানে নানা রকম আমাকে কিন্তু নিয়ে রহস্য করে। আমার কিন্তু এই রহস্যগুলো ভালো লাগে না। ওরা কিন্তু জানে না যে এইসব ব্যাপারে, তাও কিন্তু তার সত্ত্বেও কিন্তু আমি অনেক অনেক সময় কী বলতো, আমি এভাবে কিন্তু ভিডিও করতেই থাকি। লোকে যত হাসবে হাসুক আমার দেখে, কিন্তু তাদের দেখে কিন্তু আমি মাথা নিচু করব না। আমি এখন থেকে সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি, সবার দেখে লজ্জা পেয়ে কোনো লাভ নেই, যেটা আমার কাজ সেটা কিন্তু আমাকে করতেই হবে। তো দেখো আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে কিন্তু দেখো এই যে পাশটায় কত বন আর কত ঘাস ভর্তি হয়ে গিয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। সেগুলো কিছুটা হলেও আমি কিন্তু পরিষ্কার করলাম। আর আজ দেখো অনেক দিন পর আমাদের দোকানে এই পাখিরা এসছে। আগে তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, অনেক আগের ভিডিওগুলোতে এভাবে পাখিরা কিন্তু ঝাঁক মেরে কিন্তু আমাদের দোকানে আসতো শুধুমাত্র খাওয়ার জন্য। এখন না ওরা আসে না, জানি না কেন, হয়তো আমাদের ভুলে গিয়েছে। আজকে হঠাৎ দেখো পাখিরা এসেছে, তো তাদের কিছু দেখো খাবার দিয়ে দিয়েছি। তো ওরা মনের সুখে খাবারগুলো খাচ্ছে। তো দেখো ওদের পেট কিন্তু ভরে যাবে, তারপর আবার অন্য দোকানে হয়তো যাবে খাওয়ার জন্য। তো দেখো আমি বাসন মাজার জন্য দু বালতি পুকুর থেকে জল নিয়ে আসছি। তো এখন যেহেতু বর্ষার সময় পুকুরের জল না একদম পরিষ্কার, তো তার জন্য আমি পুকুরের জলেই বাসন মাজবো। এক বালতি কিন্তু ঘরে রেখে দিলাম, তো আর এক বালতি জলে কিন্তু আমি বাসন কটা মেজে নিয়েছি। ড্রামেও জল ছিল। আজকে কিন্তু তোমাদের সাথে বাসন মাজাটা শেয়ার করতে পারলাম না। তো দেখো আজকের এই দুধওয়ালা, মানে দুধ যিনি দেয় ওই দাদাটা তাড়াতাড়ি এসে পড়েছে। তো দেখো আমি একটু চা বসিয়েছি, জানো তো, ওই যে 500 গ্রাম করে দুধ নিই আমার শ্বশুরমশাইয়ের জন্য, তো তার থেকে অল্প একটু দুধ নিলাম আর একটু জল মিশিয়ে নিয়েছি। তো নিয়ে দেখো একটু চা বসিয়েছি। তো আমার মেয়ে দেখো এখন ঘুমাচ্ছে, তো এখন থেকে ওর জন্য আর চা কিন্তু করিনি, ওকে কিন্তু আর চা দেবো না, ওকে কিন্তু দুধ বিস্কুট দেবো ঘুম থেকে উঠলে। তো দেখো আমাদের দুজনের মতো চা করলাম, দুজন না, আমার বলতে ভুল হয়ে গিয়েছে, তিনজনের মতো। আমার শ্বশুরমশাইকেও চা কিন্তু দিয়ে এসেছি। আর এই দেখো এই চাটা কিন্তু তোমাদের দাদাভাইকে আমি দিয়ে আসবো, নিমকি ভাজা আর এই দুধ চা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, জানো তো, এই নিমকিগুলো ভীষণ টেস্টি, ভীষণ মচমচে।
তো দেখো, তারপর আমি চাটা তোমাদের দাদাভাইকে দিয়ে এলাম আর নিজেও কিন্তু একটু খেয়ে নিয়েছি। তো আজকে জানো তো ওষুধটা খেতে ভুলে গিয়েছি, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ আমার এই চোখে আঁচিলের জন্য খাচ্ছি, তো এটা ভুলে গিয়েছিলাম, কেন জানি না। তো দেখো সবে মাত্র মশারিটা খোলার জন্য আমি এলাম, আর দেখো কাস্টমার ডাকাডাকি করছিল। তো দেখো কি মানে ওখানে কাস্টমার সামলে এসে দেখো আবার আমি কাজ শুরু করে দিয়েছি। মাঝে মাঝে না এইসব করতে করতে নিজে এত বিরক্ত বোধ হয়ে যায়, কোনো কাজই করতে ভালো লাগে না, মনে হয় যেন দোকানে চুপচাপ বসে দোকানদারিটাই করি। তো দোকানদারিটা সামলাবো না ঘরের কাজকর্ম করব। আর তাছাড়া কি বলো তো, আমার তো মানে ভিডিও করার থাকে, তো যখনই ক্যামেরাটা অন করে সেটিং করব, তো মানে কিছু কাজ করতে আসবো, সেই সময় যত যত যেন কাস্টমার এসে যেন হাজির, মানে তখনই তাদের সমস্ত জিনিসের যেন দরকার হয়ে পড়ে। মনে মনে না এত রাগ লাগে কি বলবো। তারপরে মনকে শান্ত করি, না এটাই তো আমার কাজ, কাস্টমার তো যখন খুশি বলে কয়ে আসে না। কিন্তু কি বলো তো, এটা যদি মানে অন্যজনের সাথে হতো, সে কিন্তু ও এই কথাটাই বলতো আমার মতো। তো যাই হোক, দেখো আমার বিছানাটা গুছানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে তো আমার মেয়ে উঠতে এতটা পরিমাণ দেরি করেছে, সময় হয়েছে জানো তো ওই 10:30, 10:30টার সময় ঘুম থেকে উঠলো। তো যাই হোক, আজকে যেহেতু ছুটির বাজার রয়েছে রবিবার, তো আজকে কোনো ঘুমোলেও ক্ষতি নেই। তো যাই হোক, দেরি করে উঠেছে, দেরি করে খাবে। তো তারপর কিন্তু ওকে আমি একটু পড়তে বসাবো। তো দেখো আমি ঘরের ভেতরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের মেঝেতে যে কার্পেটটা পাতা থাকে জানো তো, কার্পেটটা না নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। যেহেতু ওই কার্পেটটার মধ্যে ধরো সমস্ত কিছু আমাদের হাঁটা চলা থেকে বসা, আবার এমনকি মোছামুছিও করে থাকি। তো কার্পেটটা আর কাগজ জিনিস কতদিন আর চলবে বলো তো। তো যাই হোক, দেখো আমি তারপর ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর নেওয়ার পরে দেখো তারপর বাইরেটা কিন্তু আমি ঝাঁট দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো বাইরেটা কিন্তু আজকে রোদ উঠেছে, তো জানি না বৃষ্টি হবে কি না। তো সকাল থেকে রোদ ওঠে, কিন্তু তারপর দুপুরের সময়টা না ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়। যেহেতু আজকে রবিবার, তোমাদের দাদাভাই জানো তো আবার মহরমের মেলায় যাবে ফুচকা নিয়ে, তো সকাল থেকে অনেক ফুচকা ভাজাভাজি করছে জানো তো। তো যাই হোক, দেখো ও ওদিকে ফুচকা ভাজছে আর আমি এদিকে দেখো ঘরের সমস্ত কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি এক এক করে। তো আজকে জানো তো গ্যাসটা একদম কমে গিয়েছে, জানি না রান্না করতে করতে হয়তো গ্যাসটা ফুরিয়েও যেতে পারে, আবার থাকতেও পারে। তো বুকে অনেক ভয় নিয়ে কিন্তু রান্না করছি। তো দেখো সকালবেলা যে চাটা বানালাম আর সেই দুধটা কিন্তু ছিল, এখন কিন্তু দুধটা দেখো অল্প জাল করে কিন্তু রেখে দেবো। আবার যখন শ্বশুরমশাইকে দিয়ে আসতে যাবো আবার কিন্তু জাল দিয়ে গরম করে নিতে হবে। তো দেখো ওদিকে দুধটা কিন্তু আমি জাল দিলাম। তো দেওয়ার পরে দেখো একটু ঘরের ভেতর গিয়েছিলাম কিছু কাজগুলো সারার জন্য, তো অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে দুধটা কখন ফুটে উঠবে। তো যেহেতু দুধটা জাল দিতে গেলে কি বলো তো অন্য কোথাও সরে নড়ে যাওয়া যায় না। এর জন্য দেখো আমি কিন্তু এভাবে কিন্তু গ্যাসের সামনে কিন্তু দাঁড়িয়ে থাকি, এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালো করে আমি তারপর কিন্তু দুধটা জাল করি। একবার কি হয়েছে বলো তো, দুধটা মানে যেই ফুটে উঠেছে আমি হয়তো সরে গিয়েছিলাম, আর এসে ঝপ করে গ্যাসটা না বন্ধ করতে করতে কিন্তু দুধটা চারিদিকে এভাবে মানে উতলে পড়ে একদম গ্যাসটার অবস্থা কিন্তু খারাপ হয়ে গিয়েছে। এর জন্য না আমার চারিদিকে গ্যাসে না কেমন একটা পোড়া পোড়া দাগ হয়ে গিয়েছে। যেহেতু এই গ্যাসটা কিন্তু খুলে মোছা যায় না, এই গ্যাসটা কিন্তু এমনি লাগানোই থাকে, কিন্তু এভাবে এর ওপর থেকে কিন্তু মুছতে হয়। তো তোমাদের দাদাভাই যখন এই গ্যাসটা কিন্তু কিনে এনেছিল, দোকানদার কিন্তু বলেছিল এই যে এটা স্টিলের, কিন্তু এটা স্টিলের না। আমার মাজা সত্ত্বেও না কেমন একটা জং জং মতো এসে যাচ্ছে। তো যাই হোক দেখো দুধটা জাল করে রেখে দিলাম, আর মেয়েকেও কিছুটা দুধ আমি দিয়ে দিয়েছি। মানে সকালবেলা একবার জাল করে রেখে দিয়েছিলাম, আবার কিন্তু মানে ডবল করে কিন্তু দুধটা জাল করতে লাগলো। তো শ্বশুরমশাইকে দিয়ে আসবো, ওনার জন্য কিন্তু আছে, মেয়েকে কিন্তু অল্প দিয়েছি, ওর মধ্যে দুধের সাথে আবার মিক্স করে দিয়েছি ওই আমুল দুধ। তো দেখো এখানে আমি দেখো তরকারির জন্য আলুটা কিন্তু কেটে নিচ্ছি। ভাতটা আমার হয়ে গিয়েছে, এর জন্য ভাবলাম একটু তরকারি করে নিই। তো কী তরকারি করব, ঘরের দোকানে তো সয়াবিন ছিল, তো সয়াবিন আর দুটো ডিম ভেজে তরকারির মধ্যে দিয়ে দিই। এভাবে কিন্তু সয়াবিন আর ডিম একসাথে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দেখা যাক আজকে রান্না করব, তো একটু ভালোই ঝাল ঝাল করেই বানাবো। তো শ্বশুরমশাইয়ের জন্য রান্না করে দিয়েছি আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর মুগের ডাল সিদ্ধ, যেহেতু উনি না নিরামিষ খাচ্ছে এর কারণে। তো আমরা তো আর নিরামিষ খাচ্ছি না, ওনার শরীর খারাপ বলে তো উনি একটা ঠাকুর থানে গিয়েছিল, তো সেখানকার মানে নিয়ম মতে তো নিরামিষ খেতে হবে। তো জানি না কতদিন, তো 3-4 দিন হয়তো হবে। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো একটু হাতে করে নিয়ে দেখলাম নুন ঝাল সব ঠিক আছে কি না, তো ঠিকই রয়েছে, কিন্তু ডিমটা কিন্তু ভাজা হয়নি। তো এখন দেখো সসপ্যানটা দেখো বসিয়ে এখন আমি ডিমটা ভেজে নেবো। তো দুটো ডিম ফেটিয়ে আমি রেখে দিয়েছি, এই দুটো ডিম ভেজে নেব। তো দুটো ডিম একসাথেই দেবো, দেওয়ার পরে দেখো ওটা 3 পিস করে নেবো। তো দিয়ে দেখো ভেজে তারপর ঝোলের মধ্যে দিয়ে আমি আবার কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেবো। তো যাই হোক দেখো আমি কিন্তু রান্না বসিয়ে মেয়েকে কিন্তু কিছুক্ষণ পড়িয়ে নিয়েছিলাম। ও কিন্তু আমার কাছে বসে কিন্তু পড়ালে ওর কিন্তু বেশ ভালোই মনে থাকে, কিন্তু আমার কাছে বসতে চায় না। তো যাই হোক দেখো তারপর রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি, নিয়ে দেখো খাচ্ছি। তো মেয়েকে আজকে স্নানটা করাইনি, হঠাৎ করে না দুপুরবেলা জল এসে গিয়েছিলো, আমার একটু বলতে ভুল হয়ে গিয়েছে। গামছা ভিজিয়ে গাটা কিন্তু আমি মুছিয়ে নিয়েছি, মুখ হাত পা ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক ওর একটু সেলোসার ধাত আছে না, এর জন্য। তো চলো আমি এবার তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিলাম। তো ও দেখো খাচ্ছে, মানে একবেলা তরকারি তো কড়াটা ধরেই দেখো সামনে কিন্তু বসানো আছে। তো ভিডিওটা বেশি বড় করব না, আজ তবে আসি।